আসসালামু আলাইকুম। চলতি সপ্তাহে 18তম এবং 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শিক্ষক হওয়ার স্বপ্ন যেন পূরণ হয়। এনটিআরসিএ চেয়ারম্যান স্যারের কথা অনুযায়ী চলতি সপ্তাহে এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ হবে। দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছে প্রায় 58,000 প্রার্থী। অপেক্ষায় রয়েছে প্রত্যেকের বাবা মা, আত্মীয় স্বজন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শেষ হয়েছে 13 জুলাই, প্রায় এক মাস হতে চলছে। এত দীর্ঘসূত্রিতা আর কারোরই ভালো লাগে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশে যেসব জটিলতা ছিল সেগুলো সবগুলো সম্পন্ন হয়েছে। এনটিআরসিএ চাইলেই এই সপ্তাহের যে কোনো দিনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করতে পারে। প্রকাশ করে প্রায় 58,000 প্রার্থীর অপেক্ষার অবসান ঘটাবে। পূর্ববর্তী 1 থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফলগুলো এক মাসের মধ্যেই সম্পূর্ণ হয়েছে। এই সপ্তাহে যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশিত হয়, তাহলে পূর্বের ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকবে। সবাই শিক্ষক হবার স্বপ্ন নিয়ে অপেক্ষা করছে, কবে ফলাফল হবে, কবে ফোনে একটি SMS আসবে, সবার মুখে হাসি ফুটবে, পরিবারের সবার মুখে হাসি ফুটবে, সুন্দর একটি কর্মের সংস্থান হবে। দেশ গড়ার মহান পেশায় অন্তর্ভুক্ত হবে উচ্চশিক্ষিত, মনোবলে পরিপূর্ণ প্রায় 58,000 শিক্ষক। এই শিক্ষকদের হাত ধরেই গড়ে উঠবে আগামীর বাংলাদেশ। শিক্ষকদের হাত ধরেই গড়ে উঠবে আগামীর প্রজন্ম। যেহেতু রেজাল্ট প্রকাশে আর কোনো কারিগরি সমস্যা নেই, তাই এই সপ্তাহে ফলাফল অবশ্যই প্রকাশ করা আবশ্যক। এনটিআরসিএ চেয়ারম্যান স্যার বহুল প্রতীক্ষিত এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করে অপেক্ষার অবসান ঘটাবে, এই কামনা করছি। সবার জন্য শুভকামনা।